বন্ধুরা সবাইকে গুড মর্নিং সারা রাত জেগে ভোর চারটের দিকে উঠে স্নান সেরে ঠাকুরের ভোগ লাগিয়ে এখন সাড়ে পাঁচটা মতো বেজে গেছে যাবো পুঞ্জঘরে আজকে আমাদের মহানাম সমাপ্তি হবে তারপর আছে নগর পরিক্রমা দুপুরে আছে মহোৎসব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে চলো তাহলে পুঞ্জঘর থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সকাল ছটায় মহানাম সমাপ্তি হবে এখন দুই যাই যাচ্ছি কুঞ্জঘরের দিকে এখন মহানাম চলছে ছটার দিকে সমাপ্তি হবে এখন সাড়ে পাঁচটা মতো বাজে একটু বসে গানটা শুনি তোমাদের সাথেও শেয়ার করবো why Hardly... no. are <laughs> যেখানে হয় সর্বি পিত কৃষ্ণ সেইখানে হয় কৃষ্ণ ধজয় thank mm -hmm. Gracias. Sí. I'm <laughs> sorry. thank mm -hmm. you